সুন্দর একটা সকাল নিয়ে, সুন্দর একটা ফুল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ কোথা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, ঠাকুর ঘর থেকে। আজকে অনেক দিন পর ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। তো PoliUttamvlogsে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার ছেলেকে লিখতে বসিয়েছি, ওকে তো কিছু টিফিন খাওয়াতে হবে। তো আগের দিনকার রাত্রিবেলা নিয়ে এসেছিলাম দুধ, সেই দুধের একটু অল্প ছিল, সেটাকেই গরম করে দিচ্ছি। দুধ আর মুড়ি খেয়ে নেবে, খেয়ে তারপরে লিখবে। তো আজকের দোকানে যাওয়ার কোনো প্ল্যান নেই, ভাবছি কি যাব না, তো পরবর্তীকালে কি হবে জানি না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রেখো। তো সঙ্গে থাকো আর দেখো।
হে গাইস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো PoliUttamvlogsে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। মানে সবই স্নান টান করে পুজো টুজো, আজকে ঘুম থেকে উঠতে সাড়ে আটটা বেজে গেছে। মানে সাড়ে আটটা বেজে গেছে বলে কাজ বাজ এত তাড়াহুড়ো করে করেছি যে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। বাসন টাসন মেজে ঘর ঝাড় দিয়ে মুছে বিছানা টিছানা তুলে স্নান টান করে পুজো টুজো দিয়ে বাবুর দুধ গরম করে তারপর তোমাদের সামনে আসলাম। তো সামনে তো চলে এসছে যে পয়লা বৈশাখ, তো চৈত্র সেল তো বসা শুরু হয়ে গেছে, আগের দিন দেখালাম। তো বাবুর জন্য কিছু কেনাকাটা করেছি। আর মা কালকে বাড়িতে এসেছিলো, মানে শাশুড়ি মা বাড়িতে এসেছিলো। তো আমাদের ঘরের জন্য একটা বিছানার চাদর আর বাবুর জন্য জামা প্যান্ট দিয়ে গেছে। তো চলো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে নিই। আর হ্যাঁ, তোমাদের সকলকে বলে রাখি, PoliUttamvlogsে তোমাদেরকে সকলকে স্বাগত জানালাম। আর নতুন যারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। আর যারা পুরাতন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো এবারে যাই, আর কী যেন বলবো ভাবছিলাম, তো চলো দেখা জিনিসগুলো।
তো দেখো পয়লা বৈশাখের মানে কেনাকাটা বলতে তোমাদেরকে তো বললাম, পয়লা বৈশাখ কেনাকাটা কেনাকাটা বলতে মা এই বিছানার চাদরটা কিনে মানে দিয়ে গেছে, বিছানার চাদরটা দিয়েছে আর বাবুর জন্য জামা প্যান্ট পাঠিয়েছে। আর আমরা নিজেরা ওর জন্য কিনেছি দুটো প্যান্ট, চারটে গেঞ্জি। তো মানে গরমকালে যেসব গেঞ্জিগুলো পরা যায় সেইগুলোই কিনেছি। তো সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যেদিন কিনেছি সেদিন দেখাতে পারিনি, কারণ এত মানে মুকুন্দপুরের ভিড় তো বুঝতেই পারছো, মুকুন্দপুর বলছি থুরি, কী থেকে কি বলে দিচ্ছি, খুদরাবাদের ভিড় তো জানোই। তো সেইগুলো আর কেনাকাটার সময় তো আর শেয়ার করা হয়নি, তাই এখন একটু শেয়ার করে দিলাম। দেখো বিছানার চাদরটা আমার আমার এই কালারের বিছানার চাদর খুবই ভালো লাগে। আর বিছানার চাদরটা আমার খুব পছন্দ হয়েছে। আর বালিশের কাভারগুলো দেখেছো কত বড় বড়, তো বালিশগুলো তো আমার ছোট ছোট, বালিশের কাভারগুলো যেন বিশাল বিশাল। তো এই বালিশের কাভারগুলোকে মানে কাকার দোকান থেকে ফিটিং করে নিয়ে আসবো। তো আমার খুব পছন্দ হয়েছে বিছানার চাদরটা। আর বাবুর জামা প্যান্টগুলোও তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জামার যে শাশুড়ি যেটা দিয়েছে, মা যেটা দিয়েছে, ওটা এদিক ওদিক পরে যাওয়ার জন্য। আর এই যে এগুলো লোক মানে যেগুলো কিনেছি এগুলো সবসময় বাড়িতে পরার জন্য, দোকানে দোকানে টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য কেনাকাটা করেছি। তো আমাদের নিজেদের জন্য এখনও কিছুই হয়নি, আর মানে হবে না মনে হয় এবছরে, মানে দেখি আমার বরকে কিছু একটা দিতে হবে। আর তারপরে দেখো চলে এসেছি বাবুর জন্য দুধ মুড়ি নিয়ে, মানে ওকে মুড়ি আর দুধটা খাওয়াবো, বাইরে বাথরুমে গেছে। তো আমি এদিকে মুড়ি আর দুধটা রেডি করছি, ও লিখবে আর আমি খাওয়াবো। তার মধ্যে আমাকে ফোন করেছে দোকানে যেতে হবে, তার জন্য একদম তাড়াহুড়ো করছি। এখন ফোন করে বললো দোকানে আসো, বাড়িতে গিয়ে করবে। আর দেখো ছেলে বলছে কি এখন গরম আছে এখন দিও না। তো দেখো আমি ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দিচ্ছি, আর ওকে বলছি তুই লেখ আর আমি তোকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বিছানাটাও যেন কীরকম একটা অপরিষ্কার হয়ে আছে, সেগুলো আমি পরিষ্কার করে নেবো। ওর গালে এখন মুড়ি দিয়েছি মানে এক ঘন্টা পরে আবার মুড়ি দিতে হবে, তার জন্য ভাবলাম কি এই এই ফাঁকে আমি কাজগুলো সেরে নিই। তো তোমরা সঙ্গে থাকো, আমি কাজ বাজ সারি, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সকলের কাছে অনুরোধ রইল। তো চলো সঙ্গে থাকো। তো তারপরে দেখো দোকানে গেছিলাম, দোকান থেকে বাড়ি এসেছি, এখন বাজে প্রায় পৌনে একটা। তো বাড়িতে দেখেছো কি করছে দেখো, ঘরের ভিতরে আঙুর গাছ লাগাচ্ছে। আর এদিকে সবজি টবজি অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সেগুলো দেখানো হয়নি। আর বসেছে দেখো গণেশবাবু বসেছেন, সবজি কেটে দেবেন আমাকে, রান্না করবো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর লেবু নিয়ে এসছে, তো ঠাকুর ঘরের জন্য লেবু টেবু রেখে দিয়েছি। আর তারপরে ও খাচ্ছে, আমাকে আর বাবুকে দিল। এবার সবজি টবজি কাট কাটবে বলে তার প্রস্তুতি নিচ্ছে। আর আমি ওদিকে চাল ঢাল দিয়ে ভাত টাত বসিয়ে দিয়েছি। আর অনেক কিছু নিয়ে এসছে সবজি, কুমড়ো, বেগুন, পটল, উচ্ছেটা বাদ দিয়ে সব কিছু নিয়ে এসছে। তো চলো ও সবজি টবজি কেটে দিক, আর আমি রান্না বান্না সব রেডি রেডি করে নিই। তো সঙ্গে থেকো। তো দেখতে পাচ্ছ আমাকে?
তো তারপরে দেখো গরম মানে মানে কারেন্ট চলে গেছে দুপুরবেলা প্রায় সাড়ে চারটের দিকে কারেন্ট চলে গেছে, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। কি পরিমাণে গরম পড়েছে, গরমে ছুটে বাইরে এসে বসেছি। আর দেখো একটা লেবু নিয়ে এসে বসেছি। আর মানে আগে মাথায় যে তেল ছিটকে পড়েছিল সেগুলো সাদা সাদা হয়ে গেছে। তা গরমের ভিতরে বাইরে বসে বসে এখন লেবু খাবো আর তোমাদের সাথে গল্প করবো। তো চলো সঙ্গে থাকো, আমি লেবু টেবু খেয়ে নিই।
তো এদিকে দেখো বাসন টাসন সব রয়েছে, জামা কাপড় টাপড় কিচ্ছু তুলিনি। আর এদিকে মুরগিগুলো খাওয়ার জন্য কি উসপাস করছে, সে দুপুরবেলা খেতে দিয়েছিলাম, আর <clears throat> কিছু খেতে দেওয়া হয়নি, এখন ওদেরকে খেতে দেবো। তারপরে এমনিও তো গরম পড়েছে। আর এদিকে দেখো বাবু অন্ধকারে গরমের মধ্যে ঘুমোচ্ছে। তো <clears throat> তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে বাসন মাজতে বসবো। বাসন টাসন মেজে গা টা ধুয়ে সন্ধেবাতি দিতে হবে, দিয়ে তারপরে আবার আজকে ভাবছি কি দোকানে যাব না, তো জানি না সকালের মতো কি পরিস্থিতি তৈরি হবে কি না। তো চলো বাসন টাসন মাজি।
তো দেখো এদিকে বাসন টাসন মাজা আমার হয়ে গেছে, এবার যাব ঘরে বিছানা তুলতে। আর এখনও আসেনি কারেন্ট, কী হবে জানি না, বুঝতে পারছি না। তো ঘরে গিয়ে বিছানা টিছানা গোছাতে হবে। তো দিনের বেলাও কিনা টর্চের লাইট জ্বালিয়ে বিছানা গোছাতে হচ্ছে, মানে দিনকাল কি এসেছে বুঝতে পারছো। তো তারপর দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এবার চলে এসেছি ঝাড় দিতে, মানে সন্ধ্যা হয়ে এসেছে, ঝাড় ঠাড় দিয়ে না। আর এদিকে দেখো সোয়াবিনগুলো কীরকম গন্ধ মতো হয়ে গেছে, অনেক দিন আগে এনেছিল, তা এই কটা অবশিষ্ট আছে, পরের বার দিন পরের দিন রান্না করলে শেষ হয়ে যাবে। আর আজকে দুপুরে তো সোয়াবিন, আলু, কুমড়ো, ডাঁটা দিয়ে রান্না করেছিলাম, বেগুন পোড়া করেছিলাম আর ভেন্ডি ভাজা, ওই দিয়ে দুপুরবেলা খাওয়া গেছে। রাত্রে কী হবে জানি না, রাত্রে রাত্রে চিন্তা ভাবনা এখনও কিছু করিনি। আর এদিকে দেখো তারপর জামা কাপড়গুলো যে তুললাম সেগুলো এখন গোছাবো। তো মনে হচ্ছে কি ভিডিওটা আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর নতুন বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন বন্ধুরা আসো, সাপোর্ট করো, পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে নতুন ভিডিওতে। Tata, bye bye, good night.